মুয়াজ যাবার জন্য প্রস্তুতি নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, মুয়াজ, মাজলুম বা অত্যাচারীদের বদদোয়া থেকে সর্বদা দূরে থাকবে, কারণ সেই বদদোয়া আল্লাহর মাঝে কোনো প্রতিবন্ধক থাকে না। তিনি আরও বলেন, মুয়াজ, ভোগ বিলাসিতা থেকে দূরে থাকবে, কারণ আল্লাহর বান্দা কখনো আরামপ্রিয় ও বিলাসিতা হতে পারে না। মনে রাখবে, মানুষের নেকড়ে হচ্ছে শয়তান। নেকড়ে যেমন দল ছুটে বকরিকে ধরে নিয়ে যায়, তেমনি শয়তানও এমন মানুষের উপর প্রভাব বিস্তার করে, ফলে সে দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সাবধান, কখনো বিচ্ছিন্ন থাকবে না। মুয়াজ মৃত্যু পর্যন্ত মনে রেখেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, তার উপদেশ। খুব সাধারণ ছিল মুয়াজের জীবনযাত্রার মান। একদিনের একটি ঘটনা, শামের ফাহল নামক স্থানে যুদ্ধের প্রস্তুতি চলেছে। মুসলমানদের প্রস্তুতির কথা জেনে ঘাবড়ে গেল রোমান বাহিনী। তারা ভয়ে প্রস্তাব দিল সন্ধির। মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা। মুয়াজ এই যুদ্ধে একজন দক্ষ সৈনিক, দূত হিসেবেও তিনি ছিলেন খুবই যোগ্য। আবু উবাইদা মুয়াজকে পাঠালেন রোমান সেনা ছাউনিতে। দুঃসাহসী মুয়াজ, তিনি মাথা উঁচু করে পৌঁছে গেলেন রোমান সেনা ছাউনিতে। পৌঁছে তার চক্ষু ছানা বড়া, বিস্ময় আর অন্ত নেই। একই অবস্থা, তাঁবুর ভেতরে সোনালি কারুকাজ করা গালিচা বিছানো, দরবারের চারপাশে জাঁকজমকের ছড়াছড়ি, বাদশাহী একটা ব্যাপার সেবার। মুয়াজকে দেখে রোমান সৈনিকরা খুবই খুশি হলো। তাকে স্বাগত জানানো হলো একজন পদস্থ খ্রিস্টান সৈনিক। মুয়াজ তখনও বাহিরে দাঁড়ানো। খ্রিস্টান সৈনিক বলল, আমি আপনার ঘোড়াটি ধরেছি, আপনি তাঁবুর ভিতরে যান। মুয়াজের চোখে মুখে অবজ্ঞা আর প্রত্যাখ্যানের কালো মেঘ। গম্ভীর স্বরে জবাব দিলেন, আমি এমন শয্যায় বসি না যা দরিদ্র লোকদের বঞ্চিত করে তৈরি করা হয়েছে। এই বলে মাটির উপরে বসে পড়লেন মুয়াজ। খ্রিস্টানরা অবাক হলো মুয়াজের এই আচরণে। খুব দুঃখ প্রকাশ করে তারা বলল, আপনি খুবই নামি দামি ব্যক্তি, চারদিকে আপনার সুনাম সুখ্যাতি। আমরা চেয়েছিলাম আপনাকে যথাযথ সম্মান দিতে, অথচ কি আশ্চর্য, আপনি তা প্রত্যাখ্যান করলেন এমন ঘৃণ্যভাবে। একটু মুচকি হাসলেন মুয়াজ, বললেন, এমন সম্মানের প্রয়োজন নেই আমার। আমি অতি সাধারণ একজন মানুষ, মাটিতে বসতে আমার কোনো অসুবিধা নেই। খ্রিস্টানরা ভীষণ অবাক হলো। তাদের কণ্ঠে উপচে পড়ছে বিস্ময়। বলেন কি, আপনি সাধারণ মানুষ? আমরা জানি আপনি কতটা বড়। মাটিতে বসা আপনার জন্য আদৌ মানায় না। মাটিতে বসে তো দাস শ্রেণীর মানুষ। ধীরে কণ্ঠে জবাব দিলেন মুয়াজ, ঠিকই বলেছ, দাসটাই কেবল মাটিতে বসে। মাটিতে বসা যদি দাসের অভ্যাস হয়, তাহলে জেনে রেখো, আমার চেয়ে আল্লাহর বড় দাস আর কেউ নেই। অবাক ব্যাপার, খ্রিস্টানরা মুয়াজের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকলো।